গ্রামগঞ্জে নানান ধরনের চুলা দেখা মিললেও সম্প্রতি শহর কিংবা গ্রাম দুটোতেই দেখা মিলছে চুলার আধুনিকায়ন। তেমনি পরিবেশ বান্ধব ম্যাজিক লাকড়ি চুলা, ধোঁয়াবিহীন কারেন্ট দ্বারা পরিচালিত চুলা। কারেন্টের পাশাপাশি এই চুলাতে কাঠের ছোট ছোট টুকরো ব্যবহার করা হয়। ধোঁয়া ছাড়াই ঘরে বসে রান্না করতে এই চুলার সুবিধার জুড়ি নেই। বিদ্যুৎ বিল একেবারেই নগণ্য, অল্প কাঠেই রান্না হয় খুব দ্রুত।
আমরা দেখতে পাচ্ছি এটা একটা ম্যাজিক চুলা, অর্থাৎ ধোঁয়ামুক্ত ম্যাজিক চুলা, একদম পরিবেশ বান্ধব। এই চুলাটা সাধারণত এখানে ফ্যানযুক্ত দেওয়া আছে। কামাররা যেভাবে আর কি লোহাকে গরম করে সেই প্রসেসেই আর কি এখানে ফ্যানের বাতাস এখানে যুক্ত হচ্ছে, আর এখানে কাঠের এই টুকরোগুলো, এই কাঠের এই টুকরোগুলো এখানে যুক্ত করা হয়, এখানে দেওয়া হয়, আর এটা কয়লা রূপান্তর করে একেবারে ছাই করে ফেলে। এটা কিন্তু একটা রেগুলেটর সিস্টেম, এই রেগুলেটরের মাধ্যমে কম বেশি করা যায়। আমি কিন্তু কমই দিলাম, এরা আবার বাড়তিছে। এই যে খুব সুন্দর একটা প্রসেস, এবং এই বিদ্যুৎ সাশ্রয় একেবারেই কম,
নিরাপদ, গ্যাস বিস্ফোরণের ভয় নাই।
তবে এটা একটু গরম হতে পারে, তাপ লাগতে পারে, কিন্তু সাবধান, কিন্তু একেবারেই পরিবেশ বান্ধব বলাই যেতে পারে।
বর্তমান সময়ে গ্যাসের চুলার যেরকম দুর্ঘটনা বাড়ছে, তাতে এই চুলার দুর্ঘটনা ঘটানোর কোনো সম্ভাবনাই নেই। সহজেই বহনযোগ্য এই চুলা, কারেন্ট ছাড়াও ব্যাটারি দ্বারা এই চুলা অনায়াসে ব্যবহার করা সম্ভব।